শরীক করবে না। জানতে চাইলেন এমন আমল বলুন যে আমল করলে জান্নাতে যাব, এমন আমল শিখিয়ে দিন যে আমল করলে জান্নাতে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কথা বললেন যে ইবাদত করবে আল্লাহর জন্য, তার সাথে কাউকে শরীক করবে না। এরপরে বললেন তুকিমুস সালাতাল মাকতুবা, ফরজ সালাত আদায় করবে, অতুআদ্দি যাকাতাল মাফরুজা, ফরজ যাকাত দিবে, ওয়াতাসুমু রমাজান, রমাজানের সিয়াম পালন করবে। চারটা কথা বললেন, আল্লাহর জন্য ইবাদত করবে, শিরিক করবে না, ফরজ সালাত আদায় করবে, ফরজ যাকাত দিবে, ফরজ সিয়াম পালন করবে। এ হাদিসে হজ্জের কথা নেই, হতে পারে তখন হজ ফরজ হয়নি, হতে পারে ওই সাহাবী গরিব ছিলেন, তার উপরে হজ ফরজ ছিল না, আল্লাহ ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ্জের কথা বললেন না, শুধু চারটা কথা বলে থেমে গেলেন। ফালাম্মা, যখন থেমে গেলেন ওই ব্যক্তি বলছেন, ওই সাহাবী বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আযিদু আলা হাদা, আমার আত্মা যে আল্লাহর হাতের মুঠোয়, যেই রবের হাতের মুঠোয় আমার আত্মা রয়েছে, তার শপথ করে বলছি, লা আযিদু আলা হাদা, আপনি যা বললেন তাই করব, তার চেয়ে বেশি করব না। ফালাম্মা ওয়াল্লা, এই কথা বলে যখন লোকটা রাস্তা দিয়ে চলে গেল, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান সাররাহু আয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ, যদি কোনো জান্নাতি মানুষকে দেখে আনন্দিত হতে চাও, ফালিয়ানজুর ইলা হাদা, ওই লোকটাকে দেখো যে লোকটা চলে গেল। সহিহ বুখারীর এক হাজার তিনশো সাতানব্বই নম্বর হাদিস, সহিহ মুসলিমের একশো চোদ্দ নম্বর হাদিস, মিশকাতের মধ্যে পাবেন ষোলো নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, যখন সাহাবী জানতে চাইলেন এমন আমল বলুন যে আমল করলে জান্নাতে যাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহর জন্য ইবাদত করবে, শিরিক করবে না। প্রথমেই শিরিক থেকে বিরত থাকতে বললেন, এরপরে আমলের কথা বললেন, ফরজ সালাত আদায় করো, ফরজ যাকাত দাও, ফরজ সিয়াম পালন করো। মানে আগে শিরিক থেকে বাঁচো। শিরিক করে যদি ফরজ সালাত আদায় করো, শিরিক করে যদি ফরজ সিয়াম পালন করো, শিরিক করে যদি যাকাত দাও, কাজ নেই। ওই জন্য আগে শিরিকের কথা বলেন যে শিরিক থেকে বাঁচো। মানে যারা পৃথিবীতে শিরিক করে তারা সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত। মুসলিম হয়ে যে ব্যক্তি শিরিক করে এই ব্যক্তি ক্ষতিগ্রস্ত। ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অধিকাংশ মানুষ ঈমান আনে পাশাপাশি শিরিক করে, ঈমানও আনে শিরিকও করে। আছে না নেই?
মানুষের কাছে সিজদা পাওয়ার একমাত্র অধিকারী কে? আল্লাহ। আল্লাহ ব্যতীত পৃথিবীতে আসমানে জমিনে কোথাও কেউ নেই যে মানুষের কাছ থেকে সিজদা পেতে পারে। এক সেকেন্ডের জন্য যদি কোনো মুসলিম সিজদা দেয়, এক সেকেন্ডের জন্য, তাহলে এই সিজদাটা পাওয়ার হকদার হচ্ছেন আল্লাহ, আর কেউ নেই। আল্লাহ ব্যতীত কোনো ব্যক্তিকে, কোনো বস্তুকে, কোনো গাছকে, কোনো পাথরকে, কোনো জড় পদার্থকে, কোনো পীরকে, কোনো মাজারকে, কোনো খানকাকে, কোনো মাছকে, কোনো কচ্ছপকে, চন্দ্রকে, সূর্যকে, আগুনকে, পানিকে কেউ যদি সিজদা দেয় তাহলে এটা শিরকে আকবার। আল্লাহ ছাড়া অন্য কোথাও যদি সিজদা দেয় তাহলে এটা শিরকে আকবার। ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম। আল্লাহ ব্যতীত যদি কেউ শিরিক করে, সিজদা দেয় অন্য কোথাও আল্লাহকে ছাড়া, তাহলে ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম, কারণ এটা শিরকে আকবার। সূরা মায়েদা বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে তার জন্য আল্লাহ জান্নাত হারাম করেছেন, জাহান্নামকে আবশ্যিক করেছেন। এই জালেমের জন্য কোনো সাহায্যকারী নেই বিচারের মাঠে। অথচ পৃথিবীতে এক দুইজন নয়, একশো দুইশো নয়, এক হাজার দুই হাজার নয়, এক লক্ষ দুই লক্ষ নয়, কোটি কোটি মানুষ পাবেন যারা শিরকে জড়িত। জড়িত নেই? বাংলাদেশের মাটিতে প্রায় আড়াই লক্ষের অধিক মাজার আছে, খানকা আছে, আড়াই লক্ষের অধিক খানকা মাজার আছে পৃথিবী বাংলাদেশে। তো এই এগুলো কি শিরক না? মনে রাখবেন, কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া অমুক ব্যক্তি মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে, কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া অমুকের কাছে চাইলে কিছু পাওয়া যেতে পারে, কেউ যদি মনে করে উমুক ব্যক্তি তুমুক ব্যক্তি আল্লাহর কাছে আমাকে কিছু নিয়ে দিতে পারে, তাহলে এগুলো শিরকে আকবার, এগুলো শিরকে আকবার। এটা বিশ্বাস করার সাথে সাথে তার ঈমানও ভেঙে যাবে এবং মুসলিম থেকে খারিজ হয়ে যাবে। যদি মনে করে যে অমুক ব্যক্তি আমাকে আল্লাহর কাছ থেকে কিছু নিয়ে দিতে পারবে, যদি মনে করে যে অমুক ব্যক্তি কাছে কিছু চাইলে হয়তো বা পাওয়া যেতে পারে, যদি মনে করে অমুক ব্যক্তি আমাকে বিপদ থেকে বাঁচাতে পারে, হোক সেটা কোনো পীর সাহেব, হোক সেটা কোনো অলিয়া উলিয়া, হোক সেটা কোনো গাউস কুতুব, হোক সেটা কোনো বুজুর্গানি দিন, যেই হোক না কেন, যদি মনে করে অমুক ব্যক্তির কাছে চাইলে আমার ব্যবসায় উন্নতি হতে পারে বা ইত্যাদি, এগুলো বিশ্বাস কেউ যদি করে, সাথে সাথে তার ঈমান ভেঙে যাবে এবং মুসলিম থেকে খারিজ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, ঈমান ভঙ্গের কারণ বইগুলো পড়েন, যে কারো বই পড়েন আপনি পাবেন এই আলোচনাগুলো সেখানে। আমার নিজেরও লেখা একটা বই আছে, ঈমান ও ইসলাম ভঙ্গের কারণ। বইটি আমচত্বরে নওদাপাড়া সিরাত প্রকাশনীতে পাবেন, বা আপনি কোথাও কালেকশন করতে পারেন। বইগুলো দেখেন, আপনার ওখানে পয়েন্টগুলো, দলিলগুলো দেওয়া আছে। আজকে যেহেতু ওই বিষয়ের আলোচনা নয়, একটা বিষয় তো শেষ করলে হবে না, ওই জন্য ওই বিষয় বিস্তারিত নয়। তো যারা শিরিক করে তারা ক্ষতিগ্রস্ত। মানুষের বিবেক বুদ্ধি এত নিচে নেমেছে যে এখন ইয়াং বয়সে বিয়ে করার পরে যমজ কলা খেতে ভয় করে। কেন? যমজ কলা খেলে যদি দুটো সন্তান হয়ে যায়। পাগলের একটা কোয়ালিটি থাকে, একটা পাগলের একটা কোয়ালিটি থাকে, কমন সেন্স কারো যদি থাকে তাহলে ভাবতে পারে যমজ কলায় দুটো সন্তান হতে পারে। আরে ভাই, যমজ কলায় যদি দুটো সন্তান হয় তো যমজ কলা কি ফুটপাতের দোকানে কিনে পাওয়া যাবে? ওটা তো থাকার দরকার ডাক্তারের, এমবিবিএস ডাক্তারের চেম্বারে থাকার কথা। হাজার হাজার বছর, হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে বছরের পর বছর সন্তান পাচ্ছেন না, আর যমজ কলা তিন টাকা দিয়ে কিনে সন্তান একটা নয় আবার দুটা হবে, তাহলে ওটা ফুটপাতের দোকানে দশ বিশ টাকায় পাওয়া যায় বলেন দেখি? জি না, ওই ডাক্তারের দোকানেও নয়, কলার বাগানে সিরিয়াল দিয়ে আসতো যাদের বাচ্চা হয় না, যদি যমজ কলা খেয়ে ডবল সন্তান হতো, আগে সিরিয়াল দিয়ে আসতো কলার কাঁদিতে। কি দিয়ে বুঝাবেন মানুষের বিশ্বাস কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আল্লাহ রহম করুন। এই শিরিক থেকে আপনাকে আমাকে বাঁচতে হবে। সকল প্রকার শিরিক থেকে, তাবিজ কবজ করে এগুলো শিরিক। আল্লাহ ছাড়া অন্যের নামে শপথ করা হচ্ছে শিরিক। আপনি আমি শপথ, শপথ না কি বলেন, কসম না কিরা? জি কি বলেন আপনারা এলাকায়? জি শপথ, কসম। কসম যদি করতে হয় কসম হবে আল্লাহ, আল্লাহর কসম। অথচ আপনি আমি কসম করি কিসের? চোখের কসম, মাথার কসম, তারপরে মায়ের কসম, বাপের কসম, ছেলের মাথায় হাত দিয়ে কসম, মাটি ছুঁয়ে কসম, দানা ছুঁয়ে কসম করি না? এগুলো কসম করছি। আবু দাউদের মধ্যে হাদিস পাওয়া যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম করলো ওই ব্যক্তি শিরক করলো।
আল্লাহ ছাড়া অন্যের নামে যদি কেউ কসম করে ওই ব্যক্তি শিরিক করলো। বাপের কসম করলেন মানে আপনি শিরিক করলেন, মায়ের কসম কাটলেন মানে আপনি শিরিক করলেন, মাথার কসম করলেন মানে আপনি শিরিক করলেন, ছেলের মাথায় হাত দিয়ে কসম করলেন মানে আপনি শিরিক করলেন, দানা ছুঁয়ে কসম করলেন মানে আপনি শিরিক করলেন, মাটি ছুঁয়ে কসম করলেন মানে আপনি শিরিক করলেন। শিরিক হবে এগুলোতে। আপনি কসম করেন আল্লাহর কসম, আল্লাহ স্রষ্টা, আপনি আমি সৃষ্টি, স্রষ্টা সৃষ্টির কসম করেছেন। আল্লাহ সূর্যের কসম করেছেন, শামস আল কামার, চন্দ্রের কসম করেছেন। দেখেন আল্লাহ কসম করেছেন কিসের? তিন, তিন ফলের, জাইতুন, জাইতুনের, ডুমুরের, এগুলো কসম করেছেন। আল্লাহ সৃষ্টির কসম করেছেন, আর সৃষ্টি কসম করবে স্রষ্টার। তাহলে যারা শিরিক করছে তারা কি ক্ষতিগ্রস্ত? শিরিক যারা করছে তারা ক্ষতিগ্রস্ত। এরপরে দেখুন যারা বিদআত করছে তারা ক্ষতিগ্রস্ত। শিরিক করলে আল্লাহকে অপমান করা হয়, আল্লাহর সম্মান, মর্যাদা, ক্ষমতা এগুলোতে অন্যকে ভাগ দিলে, অন্যের অংশীদার সাব্যস্ত করলে আল্লাহকে অপমান করা হয়। বিদআত করলে রাসূলকে অপমান করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেননি, করতে বলেননি, মৌন স্বীকৃতি দেননি, এইগুলো হলো বিদআত। তো বিদআত করলে রাসূলকে অপমান করা হয়, বিদআত করলে ক্ষতিগ্রস্ত। সহিহ মুসলিম এবং নাসাইয়ের মধ্যে যে হাদিস বর্ণিত হয়েছে, পনেরোশো আটাত্তর নম্বর হাদিস সহিহ নাসাইর, কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। প্রত্যেক বিদআত হচ্ছে ভ্রষ্টতা, আর প্রত্যেক বিদআতের পরিণাম হলো জাহান্নাম। তো জাহান্নামে যাবে যারা, এরা ক্ষতিগ্রস্ত নয়? বিদআত আপনি আমি করি, করি না? হাতের আঙ্গুলে তাসবিহ গুনতে হবে। ডান হাতের আঙ্গুলে তাসবিহ গুনলে ডান হাতের এই আঙ্গুলগুলো বিচারের মাঠে আপনার পক্ষে সাফাত করবে, সাক্ষী দিবে। অথচ আপনি হাতের আঙ্গুল বাদ দিয়ে তাসবিহ দানা দিয়ে তাসবিহ গুনছেন, গুনছেন না? তাসবিহ দানা দিয়ে তাসবিহ কোথায় পেলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেঁচে থাকা অবস্থায় লক্ষাধিক সাহাবী উপস্থিত ছিলেন। বিদায় হজ্জের মাটিতে বিদায় হজ্জের ভাষণের দিন প্রায় সোয়া লক্ষ মতো সাহাবী উপস্থিত ছিলেন। এই লক্ষ লক্ষাধিক সাহাবীর কোন একজন সাহাবী তাসবিহ দানা নিয়ে তাসবিহ গুনেছেন, কাঁকর নিয়ে, কঙ্কর নিয়ে বা এই রকম।